দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। শুক্রবার সোমবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজ ছিল শুক্রবার ১৯ এপ্রিল ২০২৪ এবং প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। এখানে শুরুতে দেখছিলাম আমরা বেশ সুন্দর সাইজের একটি ষাঁড় বাছুর। এই যে দেখছি আমরা। খোকা ভাই, কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভাই,
আজকের কেমন বাজার?
বাজার আমদানি প্রচুর ভাই,
আমদানি প্রচুর। আচ্ছা, এই গরুটার দাম কত চাচ্ছেন? এটা কত চাচ্ছেন? ৭৫। কত কি বলে ভাইয়া?
৬০-৬২ বলে ভাই।
৬২ বলে। দেখি দেখি, এই যে ৬২ বলছে, ৭৫ চাওয়া। আর এটা কত হলে ছাড়া যাবে?
৬৫ হলে দিয়ে দেবো।
৬৫ হলে এটা বিক্রি হবে। দেখি দেখি দেখি, ৬৫। আর ওটা ওটা ওটা
৬০ হলে দেবো ভাই।
এটা লাস্ট ৬০। এটা তাহলে সর্বশেষ ৬০,০০০ হলে বিক্রি হবে। আর কাস্টমার কত বললো? ৬০ ভাঙতে বলে। আচ্ছা আচ্ছা, দেখছি আমরা এই যেগুলো। ঠিক আছে, আমরা একটু এই পাশে। এনে কয়টা দাম চলছে? কয়টা? দুইটা। কত বললেন ভাই? ৯০ ভাঙতে। এইটা এবং ওটা সাইকেল বাচ্চা, পার্সেন্টেজ কম।
গরু সাইকেল বাচ্চা, কিন্তু একবারে 100% না, মানে 100। আর এইটা সাইকেল বাচ্চা,
ভাই কত চাইছেন? কত চাইছেন লাস্ট?
দাম 105 চাইছি।
১০৫ আর ৯০ ভাঙতে। ভাইয়া কি অবস্থা? এটা কত চাচ্ছেন? ৯০। ৯০,০০০ টাকা দাম চাওয়া হচ্ছে এইটার। কত কি বলে ভাই? কত বলে? ৭০। আর লাস্ট দেওয়া যাবে কততে? ৮০,০০০ কি হবে? এই দেখছেন, এটা সর্বশেষ ৮০,০০০ হলে কিন্তু বিক্রি করতে চায়। এটা আনুমানিক বয়সটা কেমন হতে পারে? ৭ মাসের মতো। ৭ মাসের মতো বয়স হতে পারে। ৮০,০০০ হলে বিক্রি করবে।
এগুলো আপনাদের ভাই? আচ্ছা, এই যে এইটা, এই শার্টটার কত দাম চাচ্ছিলেন?
এর দাম যাচ্ছে হলো 66।
65। কত কি বলে? 57। আর এটা বেচা কেনার দাম ভাই? হ্যাঁ, 60। এটা 60। আর তার পাশেরটা এটা ওটা ওটা পাকড়াটা,
ওটার দাম যাচ্ছে 76।
এটা 76। ওইটা কত পর্যন্ত রাখা যায় লাস্ট? 68। তাহলে এটা সর্বশেষ 68 পর্যন্ত হলে বিক্রি হবে। এই যে আমরা দেখছি পাকড়া জাতের শাহিওয়াল। তো সব মিলিয়ে কেমন আজকের বাজার? মোটামুটি ভালো, আমদানি তো ভরপুর। ভাই কি খবর, কেনা বেচা কেমন চলছে? ভালো। রেট কি বাড়তি দিকে? বাড়তি দিকে, একটু বেশির দিকে। একটু দেখা যাবে, দেখা যাবে। ওরে বাবারে, কয়টা একসাথে? তিনটা নাকি? তিনটা তো দেখাই যাচ্ছে না। আচ্ছা, আমরা এই পাশে একটা দেখছিলাম বেশ সুন্দর সাইজের, আমরা এটা একটু তথ্য দেই। ভাইয়া কি অবস্থা, ভালো আছেন? এটা দাম কত? 68। দেখি দেখি আমরা, এই যে হাটের সেরা বাচ্চা,
আরে কত বেশি রে? পাগলা কই, পাগলা খুঁজি পারা, পাগলা কই।
68,000 দাম চাচ্ছে। এইটাই 68। কত কি বলে? কত বলে?
ওই 60 61 62।
60, 61, 62। লাস্ট চিন্তা ভাবনা
লাস্ট চিন্তা ভাবনা ৩,৫০০ হলে ছাড়বো।
63.5।
হওয়ার মধ্যেই আর কি।
ভালো আছেন? তাহলে এটা 63.5 পর্যন্ত হলে বিক্রি করা যাবে। গেটআপটা সুন্দর। বয়সটা কয় মাস হবে ভাই?
বয়সটা কম দেবে 7-8 মাস হয়ে যাবে।
আমরা লাইভ তো সবকে আসছি আর কি।
ব্যাপারীরা নিয়ে বেঁচে খাবে, তার ২,০০০ টাকা খরচ।
আসসালামু আলাইকুম। কোথা থেকে বললেন? চাঁদপুর।
জি, চাঁদপুর।
কয়টা কেনার উদ্দেশ্যে?
20টা।
20টা। এখন পর্যন্ত হয়েছে কি?
না, আসলাম মাত্র, দেখতেছি।
ও, সবে মাত্র হাটে ঢুকলেন। এখন আস্তে বাজারগুলো যাচাই করছেন, তারপরে আস্তে আস্তে কিনবেন। আচ্ছা, এটা কি দাম বললেন নাকি আপনারা? কত?
55।
55। আর উনি কত চাই?
এই জোয়াটা ভাই, জোয়াটা জোয়াটা এইটা আর ওইটা
জোড়াটা কত বলছেন?
110।
110। কত চাচ্ছে লাস্ট?
নিয়ে সাথে তো বাচ্চা
22 23 আছে।
শেষ করছে চাইনি।
এই যে এইটা এবং এইটা।
22-এর জোয়াটা 22-এর বাড়ি মারে।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু সামনের দিকে যাব, দেখাই আপনাদের। আমদানিটা কিন্তু একেবারে ভরপুর হয়েছে আজকে।
ভাইয়া কি অবস্থা? জোড়ার দাম কত ভাই? 130, মানে 65 করে, 1,30,000 চাওয়া। কত কি বলছে ভাই? 18-19। আর বেচা কেনার দাম? 20-এর উপরে হলে দেওয়া যাবে। 20,000-এর উপরে, মানে 1,20,000-এর উপরে, 60 করে এক একটা। আর এই জোড়াটা? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে তো আমদানি ভরপুর, কেমন কেনা বেচা চাচা?
আছে। কম।
কম। দামটা কেমন চলছে?
দাম মোটামুটি চলতেছে।
মোটামুটি চলছে। তো এই জোড়াটা কত চাচ্ছিলেন?
এই দুটো 120 আছে।
120। দেখি দেখি, 120 চাওয়া। কত কত পর্যন্ত বলছে?
7,000 8,000 পর্যন্ত করছে।
7-8। আর কত লাস্ট টার্গেট?
10-এর নিচে হবে।
10। 10 লাখ 10 হলে জোড়াটা বিক্রি করতে। ভাই বাকরাটা আপনার? এটার দাম কত ভাইয়া? কত ভাই?
মাল সস্তা ভাই,
মাল সস্তা। কত সেটা? কত দাম?
দাম কয় 70 ভাঙে।
70 ভাঙে। আর আপনি কত চাইছেন লাস্ট? 75। 70 ভেঙে দাম বলে 75,000 টাকা দাম চাচ্ছে এইটার। তো দেখছেন যে এই সাইজের গরু কিন্তু আমদানিটা আজকে একদম ভরপুর আছে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আজকের বাজার?
ওয়ালাইকুম আসসালাম। আজকের বাজার মোটামুটি খুব একটা ভালো না, খারাপও না।
খারাপও না ভালো না। তো এটার দাম কত
চাওয়া দাম 65,
আর বেচার দাম?
60 61 হলে দেওয়া যাবে।
60-61 হলে দিবেন। কত ওনারা দাম বলছেন?
না না ভাই, দাম বল নাই, কাস্টমার দাম বলে
বলেন নাই। কত? 59 পর্যন্ত বলে। আচ্ছা ঠিক আছে। আর এই জোড়াটা ভাইয়া, এই জোড়াটা কত চাওয়া? 130।
কত কত বলে? 10 পর্যন্ত, 110 পর্যন্ত বলে, আর 1,30,000 দাম চাচ্ছে। আর লাস্ট বেচা কেনার রেট 15 হলেই দিবেন, 115 হলে বিক্রি হবে। তো দর্শক শ্রোতা, সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।